এবার ড্রোন উড়িয়ে তল্লাশি, দু জার ভর্তি তাজা বোমা উদ্ধার রেজিনগরে। মঙ্গলবার দুপুরেই রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়ায় বাড়ির আনাচে কানাচে ড্রোন উড়িয়ে এবং ডিপ সার্চ, মেটাল ডিটেক্টর ও হ্যান্ড মিটারের সাহায্যে অভিযান চালিয়ে দু জার ভর্তি বোমা ও কিছু বোম তৈরির সরঞ্জাম উদ্ধার করল ডিআইবি টিম এবং রেজিনগর থানার পুলিশ। কিছুদিন আগেই ছেতিয়ানি ঘোষপাড়াতে বোমা বাঁধতে গিয়ে একজনের মৃত্যু হয়েছে। এছাড়াও বারবার বোমা উদ্ধার হওয়ায় এলাকায় একটি পুলিশ ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। এই অভিযানে ক্যাম্পের উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আধিকারিক এসডিপিও বেলডাঙ্গা ডক্টর উত্তম গড়াই, ওসি রেজিনগর উৎপল দাস।
এই আমাদের রেজিনগর থানার যে ছেতিয়ানি ঘোষপাড়া, দাদপুর জিপির মধ্যে যে গ্রামটি আছে, সেই গ্রামে কিছুদিন আগেও একটি ঘটনা ঘটেছিল, আপনারা জানেন, একটা বোম ব্লাস্টে করে একজন মারা গেছিলো, সেটা একটা স্পেসিফিক কেস করা হয়। তো আমরা আবারও কিছু ইনফরমেশনের উপর বেস করে আজকে এখানে রেড কন্ডাক্ট করা হয়েছে এবং সেই রেডে আমরা দুটো জায়গা থেকে লাইভ সকেট বোম আমরা বাজেয়াপ্ত করেছি। একটা জায়গায় দু বস্তা, মানে দুটো আপনার যে জারিকিন হয়, সেই জারিকিন সকেট বোম আছে, আনুমানিক 20 থেকে 25টি সকেট বোম আছে। এছাড়া আরেকটি জায়গা থেকেও কিছু রেমনেন্টস ও কিছু লাইভ সকেট বোম পাওয়া গেছে। দুটোই আমরা বাজেয়াপ্ত করেছি এবং এটা প্রপার সিজার লিস্ট করা হবে এবং স্পেসিফিক কেস করা হবে। যারা যারা এর মধ্যে ইনভলভ আছে তাদের প্রত্যেকের নামে আমরা স্পেসিফিক কেস করব এবং তাদেরকে পরে কাস্টডিতেও নেওয়া হবে। ছেতিয়ানি ঘোষপাড়াতে আমরা একটা ক্যাম্প আমরা স্টার্ট করতে চলেছি। সেই ক্যাম্পটি এখন হচ্ছে আমরা টেম্পোরারিভাবে আমাদের যে প্রাইমারি স্কুল আছে ছেতিয়ানিতে, সেই স্কুলে ক্যাম্পটা এখন করা হচ্ছে। আগামী দিন আমরা একটা আইসিডিএস এর একটা পরিত্যক্ত বিল্ডিং আছে যেটা ব্যবহার করা হয় না, সেটাতে আমরা রিপেয়ারিং করে পঞ্চায়েত সমিতির মাধ্যমে আমরা ওটাকে রিপেয়ারিং করা হবে। রিপেয়ারিং করে ওখানে আমাদের পার্মানেন্ট ক্যাম্প ওখানে এস্টাবলিশ করা হবে। এখানে মূলত একজন অফিসার, সাব ইন্সপেক্টর র্যাঙ্কের একজন অফিসার থাকবে, এখানে চার পাঁচজন কনস্টেবল, এনভিএফ থাকবে। আমাদের এসপি স্যার ইনস্ট্রাকশন মতো আমরা একটা মানে প্রজেক্টের মতো আমরা নিয়েছি, যেখানে হচ্ছে আমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যত বম বা এক্সপ্লোসিভ সাবস্টেন্স যেগুলো আছে সেগুলো রিকভারি করা হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, বিভিন্ন জায়গায় আমরা পোস্টারিং করছি, সেখানে একটা স্পেশাল নাম্বার দেওয়া আছে। সেই নাম্বারে কেউ বা কেউ কোনো ব্যক্তি যদি আমাদেরকে কোনো ইনফরমেশন দেয়, সেই ইনফরমেশনের মাধ্যমে আমরা রেড করব এবং তার পরিচয় গোপন রাখা হবে। এবং এটা পুরো জেলা জুড়েই হচ্ছে, বিভিন্ন জায়গাতে বম রিকভারি হচ্ছে। এর আগেও ছেতিয়ানিতে 91টি বোম রিকভারি হয়েছিল, আজকেও প্রায় দু জারাকিন বম রিকভারি হয়েছে। ভবিষ্যতেও যারা যারা এর মধ্যে ইনভলভ আছে, আমি একটাই কথা আপনার চ্যানেলের মাধ্যমে বলতে চাই, বম গুলির দিন শেষ হয়ে গেছে। যাদের কাছে বম গুলি আছে তারা কেউ রেহাই পাবে না। প্রত্যেককে আমরা কেসে অ্যারেস্ট করব এবং তাদের এগেনস্টে আইনত যা যা ব্যবস্থা নেওয়া সেগুলো নেওয়া হবে।
কি বলবেন?
দেখুন, আমাদের এই শহরের আমাদেরই এক ভাই বন্ধু, আমাদের প্রতিবেশী মোহন শেখ, 55 বছর বয়স হবে। তারা বংশ পরম্পরায়, অর্থাৎ স্বাধীনতার আগে থেকে তারা এখানে বসবাস করে। এই এসআইআরের 2002-এর তালিকায় তার নাম নাই। খুব স্বাভাবিকভাবেই সেই আতঙ্কে আজকে সকালে বিএলওর সাথে দেখা করেছে, তাই তো? পাড়ায় প্রতিবেশী বোঝানোরও চেষ্টা করেছে, কিন্তু হঠাৎ সে নিজের জমিতে গিয়ে কীটনাশক খেয়ে নিয়েছে, বিষ খেয়েছে, সেলফস ও সঙ্গে আবার ট্যাবলেট। দেখো, কান্দি হসপিটালে চেষ্টা হয়েছে, বহরমপুর নিয়ে যাওয়ার পথে মারা গেছে। এতক্ষণে তার পোস্টমর্টম হলো। এটাই তো আমাদের সহকর্মী, ভাই, বন্ধু যাতে আমরা না হারাই, তার জন্যই কিন্তু আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যে প্রতিবাদ করছে, এদের বংশ পরম্পরা আছে, ভোট দিয়েছে, 2003-এ ভোট দিয়েছে, 8-এ ভোট দিয়েছে, 10-এ দিয়েছে, 11-তে দিয়েছে, 21, 22, 23, 24 সব ভোট দিয়েছে, তার আগেও ভোট দিয়েছে। খুব স্বাভাবিকভাবেই যে এমন একটা আতঙ্কিত, এবং আমাদের এখানকার বিজেপি পার্টি গতকালকেও আমি দেখছিলাম বলছে টপকে দেবে এইভাবে, এমনি করে দেখাচ্ছে, ধরছে আর তুলে ফেলে দেবে, যাদের নাম নাই তাদেরকে এইভাবে তুলে ফেলে দেবে। এই যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে আজকে আমরা একটা প্রাণ হারালাম, কয়েকটা প্রাণ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে গেছে। মুখ্যমন্ত্রী আজকে রাস্তায় তার প্রতিবাদে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লাখো লোক নিয়ে রাস্তায় আজ এই এসআইআরের বিরোধিতা করছে। কেন 2024-এর ভোটার লিস্ট নয়, কেন আধার কার্ড নয়, কেন আমার ভোটার কার্ড নয়, কেন আমার স্বাস্থ্যসাথীর কার্ড নয়, আমি কোথায় পাবো দলিল, কোথায় পাবো বার্থ সার্টিফিকেট? এটাই তো আমাদের প্রতিবাদ। আমরা একটা প্রাণ হারিয়ে গেল আমাদের। তবে নিশ্চিত আমরা মানুষের সাথে আছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় যতদিন মুখ্যমন্ত্রী থাকবেন, তৃণমূল দল যতদিন থাকবে, একজনও এই বাংলার মানুষ কাউকে ওই টপকানো যাবে না। আমাদের প্রাণের বিনিময়ে তাহলে টপকাতে হবে। আমরা যারা সামনে দাঁড়িয়ে আছি, আমাদের প্রাণের বিনিময়ে কাউকে টপকানোর চেষ্টা সাম্প্রদায়িক শক্তি বিজেপি পার্টি তারা করে দেখবে। আর এই মুর্শিদাবাদ জেলায় নিশ্চিতভাবে সব মানুষকে আমরা নিশ্চিত করছি, কিছু থাকুক আর না থাকুক ফর্মটা আপনারা ফিল আপ করুন, কিছু থাকুক আর না থাকুক শুধু ফর্মটা ফিল আপ করবেন, বাদবাকি দায়িত্ব আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। আর দ্বিতীয় প্রাণ আমার এই মুর্শিদাবাদ জেলায় যাতে না যায়, এই বাংলার একটা মা যেন সন্তান হারা না হয়, একটা স্ত্রী যেন স্বামী হারা না হয়, কোনো সন্তান তার বাবা মা হারা না হয়, এই আবেদন রাখছি মুখ্যমন্ত্রী আর অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস যতক্ষণ আছে নিশ্চিত থাকুন, এই বাংলা থেকে আমাদের কেউ তাড়াতে পারবে না। আমরা এই বাংলার মানুষ, বৈধ মানুষ, বংশ পরম্পরায় আছে। তাই আজকে আমাদের খুব দুর্ভাগ্যের দিন। আমার কাউন্সিলর তাপস আছে, ভাইস চেয়ারম্যান আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, আমার সিনিয়র ইদুন ভাইরা থেকে শুরু করে আমার মাস্টারমশাই দেবল টাউনের সভাপতি, আমাদের সব নির্বাচিত প্রধান থেকে শুরু করে মেম্বাররা, পাড়ার লোকরা ছিল, সব বাড়ি পাঠালাম ডেড বডি দিয়ে, আমরাও যাচ্ছি সেখানে। নিশ্চিত থাকুন সেই পরিবারের পাশে আমরা সবাই আমরা সেই পরিবারের পাশে আছি। এক ছেলে তার থাকে সৌদিতে, এক মেয়ের বিয়ে হয়ে গেছে। নিশ্চিতভাবে পরিবার এবং পাড়ার মানুষ, কান্দির মানুষের পাশে আমরা দাঁড়িয়ে থাকব আপনাদের প্রহরী হিসাবে। নিশ্চিন্তে থাকুন সবাই, সব সহযোগিতা আমরা করব পরিবারকে থেকে শুরু করে সব মানুষকে। ভরসা রাখুন।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitaryware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, 6289063557, 9831478795।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.